এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অভূতপূর্ব এই ভ্রমণ আল্লাহ কেন করিয়েছেন? এর বাহ্যিক একটা কারণ হলো ভাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৮ বৎসর বয়স থেকে চাচার আশ্রিত। চাচা মানেই আবু তালেবের আশ্রিত, অন্য কেউ না। তো এইখান থেকে রসুল চাচার আশ্রিত, সেই রসুলের বয়স যখন ৫০ বৎসর, তার মানে রসুল তখন চাচার আশ্রয়ে ছিলেন ৪২ বছর। ৫০ বছরের মাথায় রসুলের চাচা ইন্তেকাল করলেন। তো চাচা যদিও ঈমান গ্রহণ করেনি, যদিও তিনি ইসলামকে মেনে নেননি, কিন্তু রসুল করিম সরকার দো আলম চাচার বেঁচে থাকার ১০ বৎসর পর্যন্ত নবুয়তের দায়িত্ব পালন করেছেন। আর এই ১০টা বৎসরই আবু তালেব কুফরি অবস্থাতেই রসুলুল্লাহর সহযোগিতা করেছেন। একটু জোরে বলেন। এটা নিশ্চিত তার জন্য সৌভাগ্য এবং আমার নবীর জন্য একটা আত্মতৃপ্তি, কারণ ধরা পৃষ্ঠে আমার নবীর পক্ষে আহ বলার কেউ ছিল না, কেউ ছিল না। অথচ আবু তালেব কুফরি অবস্থাতেই রাসূলুল্লাহর সহযোগিতা করেছেন। দিন প্রচারের কাজে যেমন, বিরোধীদের বিরোধিতার শত্রুতার প্রতিরোধ করতেও তেমন। সুবহানাল্লাহ বলেন। ভাই, একটা মানুষকে আমি উপকার নাই করতে পারি, কিন্তু তাকে যদি ক্ষতি থেকেও প্রতিরোধ করতে পারি, সেটাও তার উপকার, ঠিক কিনা বলেন? জি। তো আবু তালেব ঈমান আনেনি, এটা সত্য, কিন্তু রাসূলুল্লাহর ইসলাম প্রচারের পক্ষে আবু তালেবের ছিল অত্যন্ত ত্যাগ, উৎসর্গ এবং সর্বপ্রকারের প্রোটেকশন, সব রকমের সুরক্ষা ছিল। সেই চাচা যখন ইন্তেকাল করলেন, রসুল করিম সরকার দো আলম একদম ভেঙে পড়লেন। স্বাভাবিক, আল্লাহ তো আছেনই, কিন্তু এরপরেও পার্থিব জীবনে সর্বক্ষেত্রে মানুষের একটা যোগাযোগ, মানুষের সঙ্গে একটা সম্প্রীতি, সম্পর্ক, এগুলো লাগে বই কি নাকি লাগে না? আরে বাবা, যত বড়ই আল্লাহওয়ালা লোক হোক, যত বড়ই তাওয়াক্কুল করুন আল্লাহর উপরে, তারপরেও সমাজ জীবনে বাঁচতে গেলে মানুষের সঙ্গে একটা কি মেলবন্ধন থাকার দরকার, নাকি লাগে না? এমন কেউ আছে? কেউ নেই, কেউ নেই। প্রত্যেকেরই সামাজিক একটা যোগসূত্র, মেলবন্ধন সবার লাগে বাবা। রসুল ওই জায়গাটাই হতাশ হচ্ছিলেন, এতদিন যাই করছিলাম করছিলাম, অন্তত বাইরে আমাকে আশ্বাস দিচ্ছিল, সান্ত্বনা দিচ্ছিল যে চাচা, আজকে সেই চাচাকে হারাব। এটা ছিল নবীর জন্য একটা মানসিক দুশ্চিন্তা। অল্প কিছুদিন যেতে না যেতেই রসুলের বিপদের সময়কার বিবি হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, তেনারও ইন্তেকাল হয়ে গেল। আর এই খাদিজাই ছিলেন রসুলুল্লাহর আভ্যন্তরীণ সান্ত্বনার একমাত্র মাধ্যম। বাইরে ছিলেন চাচা আবু তালেব, ঘরের ভিতরে ছিলেন খাদিজা। সুবহানাল্লাহ। তো এক কথায় বলতে পারা যায়, পার্থিব দুটো দুটো সাহারা এক বৎসরে নবীর কাছ থেকে হাতছাড়া। রসুলুল্লাহ একদম ভেঙে পড়লেন। যেমন মানসিক দুশ্চিন্তায়, কে দেবে আমার বাইরের প্রশ্রয়, কে দেবে আমার বাইরের সাহস, কে যোগাবে, আর কেই বা দেবে আভ্যন্তরীণ সান্ত্বনা। রসুল ভেঙে পড়লেন। জানেন তো আমাদের দেশের লোকেরা সাধারণত দেখা যায় কাজ কামে ব্যবসা বাণিজ্য করতে করতে সারা বছর ব্রেন হ্যাং হয়ে যায়। তো সবাই চায় বছরের একটা পিরিয়ড যদি একটু ভ্রমণ করতে যাওয়া যায়। কেউ আজমিরে যায়, কেউ দিল্লি যায়, হয়তো কেউ উমরা করতে চলে যাচ্ছে। তো এই যে মানুষ নিজের কাজের ঘোর থেকে একটু কাটিয়ে ওঠার জন্য, ব্রেনটাকে ফ্রি করার জন্য একটু বেড়াতে চাড়াতে যায় বই কি। তো মেরাজের প্রথম নম্বরের কারণ হলো যে আল্লাহ পাকের নবী যে আপন হারা হয়েছেন, আশ্রয় হারা হয়েছেন এবং সান্ত্বনা হারা হয়েছেন, মেরাজে নিয়ে যাওয়া এই ঊর্ধ্ব জগতের ভ্রমণটা ছিল নবী পাককে একটা মানসিক সান্ত্বনা দেওয়া। আর একটু জোরে বলেন। আরে নবীর দুঃখ কেউ বোঝেন না, আল্লাহ তো বোঝেন নাকি? কেউ বোঝে না নবীর দুঃখ, কিন্তু আল্লাহর থেকেও কেউ বেশি বোঝে? মোটেই। সুতরাং রাসূলুল্লাহর মানসিক অবস্থা, ক্ষণভঙ্গুর পরিস্থিতি, আল্লাহ পাক তাকে এই উপহার দিলেন। জি, জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে রাসূলুল্লাহকে ডেকে নিলেন এবং রসুলের জীবনের অভূতপূর্ব, অদৃশ্যপূর্ব, অশ্রুতপূর্ব, যা জীবনে দেখেননি, জীবনে ভালো করে শোনেননি, কখনো রাসূলুল্লাহ ভাবনাও চিন্তা করেননি যে তার নসিবে কখনো আকাশ ভ্রমণ জুটবে।
সুতরাং স্বাভাবিকভাবে এই মানসিক দুশ্চিন্তা ব্রেন থেকে আউট হয়ে আউট হওয়াই স্বাভাবিক একটা কারণ। নাম্বার 2, প্রিয় নবী সরকার দো আলমের জীবনের প্রাথমিক প্রচারটাই ছিল তৌহিদ, একত্ববাদ। মানুষকে শুধু একটা বিশ্বাসের প্রতি আকৃষ্ট করা যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আর সঙ্গে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই আল্লাহর বার্তা বাহক বলে মেনে নেওয়া, এটাই ছিল রসুলের প্রাথমিক প্রচার। এবং এই প্রচার রসুল এক টানা করছিলেন 11 বছর। ক বছর বললাম? 11 বছর। যোগাযোগ ব্যবস্থা কম, রাস্তাঘাটও সুসার নয়, আমাদের মতন টেলিফোনের যুগ নয়। ফলে আরব সাম্রাজ্যের প্রত্যেকটা গোত্রের কাছে, বংশের কাছে, মহল্লার কাছে ইমানের দাওয়াতটা পৌঁছে দেওয়া নবীর জন্য ছিল একটা বড় বড় দায়িত্বের কাজ করতে চলে। এর ফাঁকে রাসূলুল্লাহ মক্কাবাসীদের কাছে আরো কিছু বার্তা দিয়েছিলেন, যেগুলো কোরআনেরই বার্তা। যেমন ওই যুগে তুলতো শিরক। নবী সরকারে দো আলম ওই কথাটা সমাজকে বলতেন, তোমরা শিরক করো না। তো শিরক করো না মানে ওটা তো কলেমার উল্টো পাঠ। একদিকে আল্লাহকে এক বলো, উল্টোটা হলো আল্লাহর সঙ্গে কাউকে পার্টনার বানিও না। কথা ঠিক না ভুল? তো রসুল ওটা বলতেন, এক্সট্রা বলতেন, তোমরা বাপ মায়ের প্রতি সহানুভূতিশীল হও। আবার বলতেন, তোমরা সন্তানদেরকে কি খেতে দেবে এই ভয়ে তাদেরকে হত্যা করো না। আবার বলতেন, তোমরা কখনো গোপন প্রকাশ্যের পাপ কাজ করো না, বরং পাপের ধারেও যেও না। আবার বলতেন, তোমরা অন্যায়ভাবে কোনো প্রাণীকে হত্যা করো না। সবকটা কথা কোরআনের কথা। লা তুশরিক বি ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। কথাগুলো সব কোরআনের। তো রাসূল সামাজিকভাবে এই কথাগুলো বলতেন। তাহলে একটা ছিল তৌহিদ প্রচার, সঙ্গে ছিল সামাজিক সংশোধনের জন্য সমাজের প্রচলিত দোষগুলোকে উৎখাত করতে রাসূলুল্লাহ এই কথাগুলো বলতেন। আরো বলতেন যে ইন্নাল্লাহা বিল আদল ওয়াল ইহসান। হে মানব সমাজ, আল্লাহ তোমাদেরকে ন্যায় পরায়ণতার সঙ্গে জীবন যাপন করতে আদেশ করেছেন। আর কি ওয়াল ইহসান, সহানুভূতির সঙ্গে জীবন যাপন করতে আল্লাহ আদেশ করেছেন। আর কি ও ইতাইদিল কুরবা, তোমার নিকটতম প্রতিবেশী আত্মীয় স্বজন যারা, এদের পাওনা গন্ডা মেটাও, এটি আল্লাহর নির্দেশ। ওদের পাওনা গন্ডায় কখনো বঞ্চিত করো না। আরো বলতেন, খবরদার তোমরা বিদ্রোহ করো না। তো এই যে কথাগুলো আমি আপনাকে বললাম, আসলে এই জাতীয় দোষগুলো তখন আরব সাম্রাজ্যে চলতো, যার জন্য কলেমার প্রচারের সঙ্গে রসুলুল্লাহ এই সমাজটাকে সংশোধনের জন্য কথাগুলো বলতেন। আর ওই পিরিয়ডটাই ছিল রসুলের জীবনের জন্য কঠিনতম পিরিয়ড। তখন তো রসুলের সদস্যই নেই, সঙ্গীই নেই, পরপর বাড়ছে।